আমরা এখন অবস্থান করছি তিনশো ফিট। যেই তিনশো ফিট দেখার জন্য মানুষের হৃদয়ে অনেক বড় আকাঙ্ক্ষা থাকে।
এ মোবাইলে ওঠান পরে নিয়ে
অসম্ভব একটি দৃশ্য। এই তিনশো ফিটে দাঁড়ানোর পরে কখনোই কল্পনাই করা যায় না যে আমরা কোথায় আছি, বাংলাদেশে আছি নাকি বহির্বিশ্বে আছি। প্রিয় ভিউয়ার্স, দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে, যে যেখান থেকে আজকের এই তিনশো ফিটের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমি এই মুহূর্তে অবস্থান করছি তিনশো ফিট। দেখুন অসম্ভব সুন্দর একটি দৃশ্য। আমরা যদি আপনাকে এক এক করে দেখাতে চাই, একদম আমার কাছে মনে হচ্ছে আমি যেন এক ইউরোপের রাজ্যে এখন দাঁড়িয়েছি, বসবাস করছি। বা অনেক সময় আমরা এখান থেকে শুধু রানিং যাতায়াত করেছি, বা এখানে দাঁড়ানোর কিন্তু কোনো সুযোগ পাইনি। আমরা যদি চারিপাশটা দেখাতে চাই একবারে দেখুন, ওই পাশে অসংখ্য মানুষ। রাত্রি যত গভীর হবে মানুষের আনাগোনা তত বেশি হবে। এই তিনশো ফিটে রাত্রি যত বেশি হবে মানুষের আনাগোনা তত বেশি হবে। আমরা এই তো এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে। আরো যদি পর আমরা আপনাকে দেখাতে চাই তাহলে দেখাবো প্রত্যেক বাইকের কাফল দুজন দুজন করে এসে এসে একদম বুম বুম করে গাড়ি চালিয়ে তারা থাকে। আমরা এক পাশে দেখলাম, দেখাতে চাই তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন অসম্ভব দৃশ্য। মানুষ কিভাবে যে রাত্রিবেলায় এই সৌন্দর্যটাকে উপভোগ করে সেটা আপনারা না আসলে কিন্তু দেখতে পারবেন না বা অনুভব করতে পারবেন না। আমরা সন্ধ্যার পর পরে এসেছি, এসে হাঁসের মাংস খেয়েছি, আহ চার রকমের রুটি খেয়েছি, পিঠা খেয়েছি হাঁসের মাংস দিয়ে খেয়ে। এখন আমরা একদম স্পটে জল সিঁড়ি আবাসনের যে মেইন পয়েন্টটা রয়েছে, আমরা কিন্তু সেই মেইন পয়েন্টে এখন আমরা অবস্থান করছি। আমি স্পেশাল ভাবে এই সময়টাকে খুব ভালোভাবে উপভোগ করেছি। আমি জানি না আপনাদের এই গভীর রাত্রের এই তিনশো ফিটের দৃশ্যগুলো কেমন লাগছে সেটা আমার জানা নেই। আমি প্রত্যাশা করছি আপনারা সুযোগ পাইলে একটু ঘুরবেন, দেশটাকে দেখবেন, রাজ্যটাকে দেখবেন। কেননা আমরা যদি একটু ঘোরাঘুরি করি, দেখাশোনা করি, তাহলে আমাদের মেধাটাকে বিকশিত হয় এবং আমাদের অনেক কিছু কিন্তু জানার থাকে। এই দেখেন, এই মাত্র যাচ্ছে জিন্স প্যান্ট পরে একদম কাপড় হয়ে কিন্তু যাচ্ছে। আমরা আপনাকে এই একটা নমুনা কিন্তু দেখাচ্ছি। এভাবেই যত রাত্রি গভীর হবে তত এখানে ছেলে এবং মেয়ে আড্ডা হয়ে থাকে। আহ কিভাবে যে তারা এখানে এসে এনজয় করে, উপভোগ করে সেটা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তাই আমি এই সৌন্দর্যটাকে উপভোগ করেছি, এই জন্য মনে মনে ভাবলাম যে এই সৌন্দর্য শুধু আমি একা অনুভব না করি, আমার সাথে যারা রয়েছেন, যারা ফ্রেন্ড সার্কেল রয়েছেন, বিশেষ করে এফবি ইউটিউব যারা বন্ধু রয়েছেন, তাদেরকে এই মনোরম সুন্দর দৃশ্যটাকে দেখার দেখানোর জন্য আমি আজকের এই প্রতিবেদনটা আপনাদের সাথে তুলে ধরলাম। তো আসলে এই সুন্দর দৃশ্যটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই এটা আপনারা একটু জানিয়ে দিবেন। Thank you very much.